Good morning and welcome to Prisoumya vlogs. আজকের দিনটা ছিল ভাইফোঁটা। আজকে সকালটা শুরু হয়েছিল এক কাপ গরম চা দিয়ে। আর এখন আমি তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে নিচ্ছি, কারণ মামার বাড়ি যাবো বলে। ভাইফোঁটা দিনটায় আমরা সব ভাই বোনরা মিলে মা বাড়িতে যাই। আমাদের একটা মাত্র ভাই আমার মাসির ছেলেকে ফোঁটা দেওয়ার জন্য। তো মাকে বাড়ি থেকে তুলে নিয়ে আমি চলে এসেছি মামার বাড়িতে। আমরা স্কুটি করে চলে এসেছি। এসেই দেখছি দিদিমা, দিদি, মাসি, মামিরা সবাই মিলে রান্নার কাজে খুবই ব্যস্ত। রান্নার পুরো একদম জোর কদমে তোড়জোড় চলছে। এখানে আমার দিদি বসে ভাজাগুলো সব রেডি করছে, যে সবজিগুলো ভাজা হবে আর কি। আর ওদিকে আমার মাসি রান্না করছিল মাছ। তো এখন সমস্ত রান্না বান্না কমপ্লিট। এখন আমরা চলে এসেছি ভাইফোঁটার পর্বে। এখানে আমার মামার মেয়ে, মানে আমাদের যে বড় দিদি, সে আর কি ভাইফোঁটা দিচ্ছে আমার ভাইকে। আর আমি এবারে আর ফোঁটা দেবো না, ওই আমার হয়ে ফোঁটাটা দিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে যে আমাদের মানে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলিতে একজন মারা গেছে, তাই জন্য আমি ওকে ফোঁটাটা দেবো না ঠিকই, কিন্তু আশীর্বাদ করে মিষ্টি খাইয়ে গিফটটা দেবো। তো এখন দিদি আমার হাতে সব জিনিসগুলো দিচ্ছে ওকে আশীর্বাদ করার জন্য। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটা ছোট্ট গল্প বলি। ও ছোট থেকেই না ভাইফোঁটার দিনকে ভীষণ এক্সাইটেড থাকতো গিফট গুলোর জন্য। ফোঁটা দেওয়ার আগেই বলতো আগে গিফটটা দেখা কি আছে, তারপর ফোঁটা দিবি, এরকম। এখন অনেক বড় হয়ে গেছে, এই সমস্ত দুষ্টুমিগুলো আর করে না। যাই হোক, তো ওকে কনস্ট্যান্টলি আমি জিজ্ঞেস করছিলাম কোন মিষ্টিটা খাবি বল দিয়ে, ও এটা ওটা বলতে বলতে লাস্টে বললো আগে যেটা খেয়েছে ওটাই খাবে। তো ওকে একটু মিষ্টি খাইয়ে দিলাম। এরপরে ও গিফটের ও গিফট আদান প্রদানের পালা। তো আমি ওকে ক্যাশই দিয়েছিলাম, কারণ যেহেতু জামার সাইজ টাইজ সবসময় ঠিকঠাক হয় না, গন্ডগোল হয়ে যায়, তো সেই জন্য ওর পছন্দ মতো জিনিস কিনে নেবে। আর ও আমাকে একটা খুব সুন্দর গিফট দিয়েছিল, কুন্দনের একটা হার আর কানের দুলের সেট। মানে আমার ওটা ভীষণ পছন্দ হয়েছে। আহ যাই হোক, এরপরে সবাই বলছিল যে একদম ভালো করে দিদিদেরকে প্রণাম করতে। তো ও আর কি আমাদেরকে দু হাত দিয়ে একদম মন দিয়ে আশীর্বাদ মানে নেওয়ার জন্য আর কি প্রণাম করলো। তারপরে দেখো তোমাদেরকে গিফটটা দেখাচ্ছি। এইটা ছিল ওই কুন্দনের হার আর কানের দুলের সেটটা, আমার ভীষণ পছন্দ হয়েছিল। এরপরে আমার বোন এখন ভাইফোঁটা দিচ্ছে। আর একটা মজার ঘটনা যেটা প্রতি বছর ঘটে, সেটা হচ্ছে যে আগে চন্দন না আগে কাজল নাকি আগে পান পাতা, কোনটা হবে, এটা নিয়ে একটা প্রচন্ড কনফিউশন সবসময় লেগেই থাকে, মানে আমাদের সবার মধ্যে আর কি। যাই হোক, যথারীতি এখানেও তাই হয়েছিল। ভাইফোঁটার পর্ব কমপ্লিট করে এবার আমরা খাবো। তো মেনুটা দেখো, প্রথমেই দেখালাম মুগ ডাল, এরপরে হয়েছিল বেগুন ভাজা আর পটল ভাজা। তারপরে এই যে বড় পাত্রটা দেখছো, এটার মধ্যে ছিল মাটন কষা, যেটা করেছিল আমার ছোট মামি। এরপরে ডান দিকে রয়েছে ওটা কাতলা মাছ। কাতলা মাছের কালিয়া করা হয়েছিল। তো মাছগুলো আলাদা রাখা হয়েছিল, যেহেতু অনেকগুলো মাছ রয়েছে, আর কারিটা আলাদা রাখা হয়েছিল। আর ওদিকে ছিল গরম ভাত। এই ছিল খাবার দাবারের আয়োজন। ও এর সাথে ছিল আর চাটনি পাঁপড় এসব।
এখন খেতে বসে গেছি, খুব সুন্দর করে থালায় সাজিয়ে টাজিয়ে দেওয়া হয়েছে। মা বাড়িতে না সব ভাই বোনরা মিলে মাটিতে বসে একদম খাওয়ার একটা আমেজই আলাদা, মানে সেটা ডাল ভাত হলেও সেটা ভীষণ ভালো লাগে আর কি। তো এখানে এখন ডাল দিয়ে খাচ্ছি। আর ও একটা আইটেম বলতে ভুলে গেছি, সেটা ছিল হচ্ছে লোটে মাছের ফ্রাই, যেটা মানে আমার তো মাটনের থেকেও বেশি ভালো লেগেছিল। ডাল দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে ভাত মেখে ওই লোটে মাছের ফ্রাই দিয়ে অসাধারণ খেয়েছি। আর এটা ছিল কাতলা মাছ, এটাও আমার মাসি দারুণ সুন্দর রান্না করেছিল। আর এরপরে ছিল মাটন, যেটা আমার সবসময়তেই মানে একটু ওকে ওকে লাগে, মানে আমি খুব বেশি একটা মাটন প্রেমী একদমই না। খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট করে এত খেয়েছি সেটা হজম করার জন্য এবারে আমি যাচ্ছি দিদির সাথে দোকানে, সেই খাবারগুলো হজম করার জন্য জিরা সোডা কিনতে। আর প্রায় তিন চার মিনিট মতন হেঁটে যেতে হয়, যেটাকে আমরা বলে থাকি মানে মোড়ের মাথা আর কি, যেখানে পাড়াটা শেষ হয়, সেখানে অনেকগুলো দোকান ছিল। তো ওখান থেকে আমরা সব জিরে সোডা কিনে এনেছি, ভাই বোনরা মিলে খেলাম দিলাম। খাওয়া কমপ্লিট করে এবার আমরা শুয়ে আছি, শুয়ে শুয়ে গল্প করছি, সবাই লাইট ফাইট বন্ধ করে মোবাইল দেখছি। দুপুর বেলা কমপ্লিট হয়ে গেল, এইবারে বিকালে আসছে বাজি ফাটানোর পালা। দেখতে পাচ্ছ কত বাজি, এক গামলা বাজি জাস্ট। তো এত বাজি আমরা সবাই মিলে ফাটাবো বলে দেখিয়েছিলে লক্ষ্মী পুজোর দিনকে আমরা খানিকটা বাজি রেখেই দিয়েছিলাম আজকের দিনে ফাটাবো বলে। মা বাড়ির পাশে একটা বড় মাঠ আছে, যার জন্য এখানে বাজি ফাটাতে সুবিধাও হয় আর ভালোও লাগে। তো আমরা সবাই মিলে বাজি ফাটাবো। এখন আর কিছু বাজি রেখেও দিচ্ছি, কারণ মা মাসি ওরা সবাই গেছে সোদপুরে জামা কাপড় কিনতে। প্রচুর বাজি কেনা হয়েছিল, তার মধ্যে চরকি, চটপটি, তারপরে তুবড়ি, তারপর বড় বড় সেল ছিল। আর সেল এবারে প্রচুর কেনা হয়েছিল। তারপরে কালারিং যে রং মশালগুলো হয়, কালার চেঞ্জিং তুবড়ি, সমস্ত কিছু কেনা হয়েছিল। মোটামুটি আমাদের সমস্ত বাজি শেষ করতে করতে দু ঘন্টা লেগেই গেছিল। আর আমি দেখছিলাম লক্ষ্মী পুজো মানে কালী পুজোর পরদিন থেকে আমার খুব হাতে ব্যথা, আমি বুঝতে পারছিলাম না কেন। পরে আমি বুঝতে পারলাম ওই বিড়ি বাজি যেগুলো হয়, যেগুলো ছুঁড়ে ছুঁড়ে ফাটায়, আমি এত পরিমাণে ওগুলো ফাটিয়েছি যে আমার হাতের মাসেলে ব্যথা হয়ে গেছে। কারণ সেদিন মা বাড়িতে ওগুলো ফাটাতে গিয়ে আমার হাতে ব্যথা করছিল। তারপরে আমি বুঝলাম যে আমার প্রায় দু তিন দিন ধরে ওই হাতে ব্যথার কারণ হচ্ছে ওই বিড়ি বাজিগুলো। প্রায় দু ঘন্টা পর সমস্ত বাজি ফাটানো কমপ্লিট হলো। তাও আমরা ওয়েট করেছিলাম, কিছু কিছু সেল ফেল রেখে দিয়েছিলাম যাতে মামারা সবাই আসবে তখন আমরা ফাটাবো সেই সব কিছুর জন্য। তারপরে ওরা আসতে অনেকটাই লেট করেছিল। যাই হোক, আমরা এখানে সেল ফাটাচ্ছিলাম। অ্যাকচুয়ালি প্রত্যেকটা সেলই খুব ভালো ফেটেছে, মানে আহ আর সব কটার অ্যাকচুয়ালি গ্লিম্পেস নেওয়া যায়নি, কারণ কোন দিকে কোনটা গিয়ে আর কি আহ ফাটছে সেই জন্য প্রপার ছবিটা নেওয়া যায়নি। আর রাস্তার মাঝখানে দাঁড়িয়ে সেই ছোটবেলার মতন বাজি ফাটানোর মধ্যে একটা আলাদাই নস্টালজিয়া রয়েছে।
তারপরে আমরা ভাই বোনরা মিলে বাজি ফাটানো কমপ্লিট করে চলে গেছিলাম ঘরে। আর আর একটা কথা, সেটা হচ্ছে যে এখানে কালী পুজোর যে প্যান্ডেলটা হয়েছিল সেইটা এখনো রয়েছে, কারণ এইখানে খুব বড় করে জগদ্ধাত্রী পুজো হয়, তাই জন্য ওই প্যান্ডেলটা এখনো খোলা হয়নি। আর এই যে তুবড়ি আমরা ফাটাচ্ছি, তুবড়ি ফাটানোর মধ্যে দুটো তুবড়ি আমাদের রীতিমতো বাস্ট করেছে, মানে ঠিক করে জ্বলেইনি এরকম হয়েছে আর কি। যাই হোক, এই যে দেখলে এই গ্লিম্পসটা, এটাই ছিল আর কি। এক মিনিট উঠে ওটা আবার ফেটে ডান দিকে চলে গেছে, মানে ওই আর কি বাস্টের মতোই বলা যায়। এইটাও জ্বলছিল না, আমি ভাইকে মানা করছিলাম যে ফাটাস না ফাটাস না, ও বলছে না কিছু হবে না, বাট কিছু হতে তো বেশিক্ষণ লাগে না, যার জন্য বাজির ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করাটা ভীষণ দরকার। এরপরে আমরা রাত্রিবেলা মা বাড়িতে খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে এসেছি স্কুটি করে। এখন বাজে এগারোটা ছয়। বাড়িতে এসে দেখছি পাড়ার সামনে দিয়ে ভাসান যাচ্ছে। তো এভাবেই আজকের দিনটা কেটে গেল। সবাইকে শুভ ভাইফোঁটা, সবাই অনেক ভালো থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি।